সহ ছাত্রী কল্যাণ বিষয়ক পদটি নির্বাচন করার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে চাই হচ্ছে নারীদেরকে নিয়ে কাজ করতে। ক্যাম্পাসে যারা নারী শিক্ষার্থী আছেন তাদের বিভিন্ন রকমের উদ্ভূত সমস্যা যেগুলো তারা সম্মুখীন হচ্ছেন, আর সেই সমস্যাগুলো যাতে দূর হয় সেই হিসাবে একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি তাদের নিয়ে কাজ করতে চাই। সেই জন্য মূলত সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক পদটি আমার নির্বাচন করা। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যখন উন্মুক্ত একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সবগুলো ছাত্র সংগঠনের কাজ করার জন্য, তো মোটামুটি সবাই কাজ করার একটা সুযোগ পেয়েছে, কিন্তু তাদের মধ্যে অন্যতম যারা কাজ করেছে শিক্ষার্থী বান্ধব, তাদের মধ্যে শিবির সবচেয়ে বেশি আমার চোখে লেগেছে আর কি তাদের কাজগুলো। তো আমি দেখেছি যে বিভিন্ন সময় একজন নবাগত শিক্ষার্থী ক্যাম্পাসে যখন আসে তখন তার নবীনবরণ, তাকে কেরিয়ার গাইডলাইন, হলে হলে শিক্ষা সামগ্রী বিতরণ, এই জিনিসগুলো থেকে শুরু করে আরো নানাবিধ কার্যক্রম শিক্ষার্থীদের জন্য তারা করেছে, তো যেগুলো আমাকে খুব বেশি অনুপ্রাণিত করেছে। কারণ আমি যখন নির্বাচিত হয়ে আসব তখন তো আমার শিক্ষার্থীর স্বার্থকেই সবার উপরে রাখতে হবে। এই মানসিকতাটার সাথে তাদের মানসিকতা সম্পূর্ণ মিলে যায়। তাই আমি একজন সাধারণ শিক্ষার্থী হয়েও তাদের সঙ্গে জোটবদ্ধ হয়েছি। আর বিভিন্ন সময়ে তাদের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ শোনা যায়, এটা সত্য, তবে আমি এখন পর্যন্ত এর কোনো তথ্য প্রমাণ পাইনি, যার কারণে আমার কাছে এই প্রশ্নগুলো যৌক্তিক মনে হয় না। আর দেখেন, ডাকসুতে জাকসুতে কিন্তু ইতোমধ্যেই শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে এই উত্তরগুলো দিয়ে দিয়েছে। সুতরাং বর্তমান ছাত্র রাজনীতির যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যারাই হচ্ছে শিক্ষার্থীদেরকে গুরুত্ব দেবে তারাই এগিয়ে থাকবে। তো সেদিক থেকে আমার শিবিরকে মনে হয়েছে যে সামনে রাখা যায়। আর জুলাইয়েও দেখেছি তাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে। সুতরাং সব দিক থেকেই আমি খুবই অনুপ্রাণিত হয়েছি তাদের সঙ্গে জোটবদ্ধ হওয়ার। তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকার যে অভিযোগটি বারবার উঠে আসে, সেই বিষয়টি আমি মনে করি সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ যেই সংগঠন যেই সংগঠনটির জন্মই হয়েছে উনিশশো সাতাত্তর সালে, তো সেই সংগঠন কিভাবে হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা করতে পারে? আর তাছাড়া জুলাইয়ে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং জুলাইয়ের পরবর্তীতে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রয়াস, সেই প্রয়াসে আমি তাদেরকেই দেখেছি সবচেয়ে বেশি সোচ্চার থাকতে, তাদেরকে দেখেছি সবচেয়ে বেশি ছাত্র বান্ধব রাজনীতি করতে এবং দেশ গঠনের যে চিন্তা, সেই চিন্তাগুলো আমি তাদের মধ্যে দেখেছি। যদিও তাদের সঙ্গে জোট করার পরে আমাকে অনেকেই অনেক রকম ট্যাগিং করেছে, অনেক রকম ফ্রেমিং এর মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছে যে আমি হয়তোবা ছাত্রী সংস্থার বা আমি হয়তোবা তাদের সংগঠনের কেউ। তো আমি আমার জায়গাটা আপনাকে ক্লিয়ার করছি যে আমি হচ্ছে একদম অরাজনৈতিক একজন শিক্ষার্থী। আমি কোনো প্রকার রাজনৈতিক রাজনীতির সঙ্গে যুক্ত না, আমি ছাত্রী সংস্থারও না, আমি তাদেরও কেউ না, আমি সাধারণ একজন স্টুডেন্ট। আমি শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই বিধায় তাদের সঙ্গে জোটবদ্ধ হয়েছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।